বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব গণিতের নবম দশম শ্রেণীর অনুশীলনী হচ্ছে 3.2 এর হচ্ছে প্রশ্ন নাম্বার 3। আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। A minus B equal 5 এবং a b equal 36 হলে a cube minus B কিউবের মান কত? আগে আমাদের এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে আমরা এগুলো লিখব। এখানে দেওয়া আছে a minus B equal 5, এরপরে প্রশ্ন দেওয়া আছে a b equal 36, এটা লিখলাম a b equal 36। এখন আমার মূল প্রশ্ন হচ্ছে এটা, তাহলে এটাকে লিখলাম প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি a cube minus B cube, a cube minus B কিউবের একটা সূত্র আছে কি, a minus B whole cube তাহলে plus 3ab into a minus B। এখন এই যে এখানে দেওয়া আছে a minus B এর একটা মান দেওয়া আছে 5, এই জায়গায় লিখলাম 5, উপরে কিউব দেওয়া আছে কিউবটাও লিখলাম, এরপর এখানে 3 আছে, এরপর দেওয়া আছে এখানে ab, তাহলে আমাদের এখানে হচ্ছে ab এর একটা মান দেওয়া আছে 36, 36 ইন্টু যে এখানে দেওয়া আছে হচ্ছে a minus b, তাহলে আমাদের এখানে হচ্ছে a minus b এর মান দেওয়া আছে 5। আমরা যেহেতু এই মানগুলো দেওয়া মান থেকে পাইছি এজন্য আমরা এখানে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে। এখন এই যে এখানে 5 হোল কিউব, তাহলে 5 হোল কিউব যদি আমরা তিনটা গুণ করি তাহলে কত হচ্ছে 125। এরপরে এই যে আমি 3-এর সাথে 36 গুণ করব এবং এরপরে যেটা পাবো এটার সাথে 5 গুণ করলে তাহলে এখন আমরা পাবো হচ্ছে 540। এখন আমরা পাবো যে 540, তাহলে 540-এর সাথে আমরা 125 এখন আমরা যোগ করব, তাহলে হবে 665, তাহলে 665। আমার a minus b equal 5 এবং ab সমান 36 হলে a cube minus b কিউবের মান আসবে 665, এটাই আমাদের উত্তর। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে নির্ণয় মান, যে এখানে 665, এটা আমাদের উত্তর। এখন আমরা করব প্রশ্ন নাম্বার 4। তাহলে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। জাস্ট এখানে যদি a cube minus b cube equal এই যে এখানে 513 এবং a minus b equal 3 হয়, তাহলে তবে এই যে এখানে a বির মান কত? তাহলে আমরা চাইলে এই অঙ্কটা বিভিন্ন উপায়ে করতে পারি। তাহলে আমরা এখানে একটা সহজ উপায়টা করলাম। আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে a cube minus b cube সমান 513। এখন এখান থেকে চাইলে আমরা এখানে যে হচ্ছে a বির মানটা করতে পারি। তাহলে এই ধরনের করি, এখানে দেওয়া আছে a cube minus b cube সমান এই যে এখানে 513 লিখলাম।
এখান থেকে আমরা বের করতে পারি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের যে আমাদের একটা সূত্র দেওয়া আছে, এই সূত্রটা লিখলাম a minus b whole cube plus 3ab into a minus b equal, এই যে এখানে 513 দেওয়া আছে এটা লিখলাম, বা এখানে এ মাইনাস বি, যে এ মাইনাস বি এর একটা মান দেওয়া আছে a minus b equal 3 হয়, তাহলে এ মাইনাস বি এর জায়গায় যদি আমরা 3 লিখি উপরে কিউব প্লাস এই যে এখানে 3, এরপরে দেওয়া আছে এ বি। এখন এই জায়গায় আমাদের এ মাইনাস বি এর মান এই যে এখানে আমরা 3 লিখলাম ইকুয়াল তাহলে 513। এখন এখানে 3 হোল কিউব বলতে এখানে কত হবে 27, তাহলে এখানে 3 তারিখে 9, তাহলে 9 এবি ইকুয়াল তাহলে 513। বা এখন এই যে এখানে 27 এই জিনিসটা আমরা এদিকে পক্ষান্তর করে নিব। এখন এদিকে দেওয়া আছে 9 এবি, যে এখানে 513 এটা লিখলাম, তাহলে মাইনাস 27, এটা আমরা শুধু পক্ষান্তর করছি। এখন বা তাহলে 9 এবি, এখন আমরা যদি 513 থেকে যদি সাথে যদি মাইনাস ক্যালকুলেশন করি আর তাকে তাহলে 486, বা এখন এখানে দেওয়া আছে এবি, এবি ইকুয়াল লিখলাম, তাহলে 486 কে এখন আমরা তো 9 দ্বারা ভাগ করব, তাহলে 486 কে যদি আমরা যদি 9 দ্বারা যদি ভাগ করি আর তাকে 54, এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এখানে থাকে 54, বা এবি ইকুয়াল হয় 54। আমার এখানে প্রশ্নটা ছিল কি, এই যে এখানে যদি a cube minus b cube equal তাহলে 513 এবং এ মাইনাস বি সমান যদি 3 হয়, তাহলে আমার এই যে এখানে হচ্ছে এ বির মান আসবে 54, এটাই আমার আনসার।